বহরমপুর শহর কংগ্রেসের ডাকে রবিবার বহরমপুরের মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় পদযাত্রা করলেন কংগ্রেস নেতৃত্ব। প্রসঙ্গত, ছাত্রনেতা আনিস খানের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলা সদর বহরমপুর শহরে কংগ্রেসের এই পদযাত্রা। বহরমপুরের এদিনের এই পদযাত্রায় পা মেলালেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ দাস, বিশিষ্ট কংগ্রেস নেতা হিরু হালদার সহ একাধিক কংগ্রেস নেতাকর্মী।
সারা বাংলায় আজ সিএএ এবং এনআর এবং এনআরসির ছাত্র আন্দোলনের নেতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান আনিস খানের যে অমানবিক মৃত্যু, কুড়ি ফেব্রুয়ারি তার বাড়ির ছাদ থেকে পুলিশ তাকে ঠেলে ফেলে দেয়। তারপর থেকে এখনও পর্যন্ত সেই হত্যার কোনো কিনারা রাজ্য সরকার করতে পারেনি। জাতীয় কংগ্রেসের পক্ষে অধীর চৌধুরীর নেতৃত্বে গতকাল প্রদেশ কংগ্রেস সভাপতি আনিস খানের বাড়িতে গেছিলেন এবং তার নেতৃত্বে সারা বাংলায়, তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি ব্লকে এই একই ইস্যুতে আজকের আমাদের এই মিছিল সংগঠিত হচ্ছে। যদিও মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তার জন্য আমরা কোনো লাউডস্পিকার বা বিধিনিষেধ আমরা সেখানে মেনেই আমরা এই মিছিলটা করছি। আমরা একথা রাজ্য সরকারকে বলতে চাইছি, একদিন যে রেজনানুরকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ঝড় তুলেছিলেন এবং সিবিআই তদন্ত চেয়েছিলেন, আজকে আনিস খান একই ইস্যুতে তিনি আজকে নীরব। তিনি শুধু সিট নামক একটি কিছু মানুষকে নিয়ে গঠিত একটা কমিটি তিনি গঠন করেছেন, কিন্তু মানুষের যে প্রতিবাদ সেটা তিনি গ্রাহ্য করছেন না। পরিবারকে চাকরি দেওয়ার নাম করে তিনি তিনি কিনে ফেলতে চাইছেন এই তদন্তের মুখ। তার পরিবার মানছে না, তার পরিবার বলছে চাকরি চাই না, ইনসাফ চাই। স্বাভাবিক কারণে কংগ্রেস আজ রাজপথে নেমেছে। কংগ্রেসের বক্তব্য দুটি: এক, হাইকোর্টের কোনো বিচারপতির মাধ্যমে এই তদন্ত করতে হবে রাজ্য সরকারের কাছে, এটা আমাদের কাছে দাবি। দ্বিতীয় দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, শুধু লোক দেখানো গ্রেপ্তার নয়, প্রকৃত অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে। তার জন্য আনিস খানের পরিবারের সঙ্গে জাতীয় কংগ্রেস আছে এবং আমরা এই বার্তাই বলতে চাইছি যে মুসলিমরা বা মুসলিম সমাজ কোনো ভোট ব্যাংক নয়, আজকে তারা ইনসাফ চাইছে। তাই রেজনানুর হত্যাও যেমন আমাদের কাছে মানে দুঃখের, সেইভাবে আনিস হত্যাটাও আমাদের কাছে দুঃখের। একজন কৃতি ছাত্র, তাকে এইভাবে মরতে হলো এই বাংলায়। আর তাদের গণকণ্ঠগুলোকে রোধ করার জন্য তাদের বাড়িতে সমানে ফোন আসছে, তাদের বাড়িতে কেউ দেখা করতে পারছে না, এটা আমরা বিরোধী। তার জন্যই আজকে আমাদের এই মিছিল।
বহরমপুর থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.